মর্মান্তিক কিছু আপডেটে যাই, কল নিব। আপডেটটা কি দেখেন, অটিস্টিক এক শিশুর মা, তিনি এই কেয়ারার অ্যালাউন্স পেতেন এবং কাজ করতেন। কাজে তিনি কত টাকা পাবেন সেটা দিয়ে দিয়েছিল। তিনি সপ্তাহে যে আছে তার থেকে এক পাউন্ড বিরানব্বই পেন্স বেশি বেতন পেত। এক পাউন্ড বিরানব্বই পেন্স। তাকে দশ হাজার একশো আশি পাউন্ড ফাইন করেছে। দশ হাজার একশো আশি পাউন্ড। কারণ কি, তুমি মাসে সপ্তাহে এক পাউন্ড বিরানব্বই পাউন্ড তোমার এন্টারটেনমেন্ট থেকে বেশি কাজ করছো, কেয়ারার অ্যালাউন্স পেলে তুমি এটা করতে পারো না। তাহলে ইনি কিসে কাজ করতেন? ডিনার লেডি হিসেবে কাজ করতেন, পার্ট টাইম ডিনার লেডি, এবং কি জিরো আওয়ার কন্ট্রাক্ট, জিরো আওয়ার contract. সুতরাং তার যে আয়ের সীমা ছিল তার থেকে মাত্র এক পাউন্ড বিরানব্বই পেন্স বেশি করার জন্য দশ হাজার একশো আশি পাউন্ড ফাইন করেছে। আর তাজ ভাই, আমরা যে বিশাল বিশাল দুর্নীতি দেখি, সেই দুর্নীতির ব্যাপারে কিছু হচ্ছে না। মিলিয়ন মিলিয়ন পাউন্ড কোথায় গেল আপনার কোভিডের চুরির টাকা তাজ ভাই? দু হাজার আট সালে যে আপনার ব্যাংক ধসার ফলে লক্ষ লক্ষ লোক সাফার করেছিল, তারা কই তাজ ভাই আজকে? তাজ ভাই কি হয়েছে বলেন?
না নাসিব ভাই, এইটার ক্ষেত্রে একটু প্রবলেমটা হচ্ছে নাসিব ভাই, বেনিফিটস এজেন্সির প্রত্যেকটা অ্যাপ্লিকেশন ফর্মে নাসিব ভাই লেখা আছে যে আমি যা তথ্য দিতেছি সবই সত্য এবং আমি কোনো মিথ্যা ইনফরমেশন দিলে I will commit a criminal offence liable to be prosecution এবং সিক্স মান্থস ইমপ্রিজনমেন্ট।
তাজ প্র্যাকটিক্যাল হন। একটা অটিস্টিক বাচ্চার মা ডিনার লেডি, ডিনার লেডি কি অতি অতি উচ্চমানের অ্যাকাউন্টেন্ট?
না নাসিব ভাই, ওইটা না না নাসিব ভাই, ওইটা end of the May end of the day ওইটা মিটিগেট করা যাবে।
এক পাউন্ড বিরানব্বই পেন্স এদিক ওদিক হইতে পারে তাজ ভাই,
এখন আপনি যদি একশো পাউন্ডের একটা জিনিস কিনতে যান নাসিব ভাই, ninety nine point nine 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 penny লইয়া যদি যান, এক পেনি শর্ট থাকে, আপনি কি আপনি কি জিনিসটা কিনতে পারবেন নাসিব ভাই?
দিবে না, পারবো না।
সো ওই রকমই কিছু আইনের কোনো ব্যাপার স্যাপার আছে, এইটা কি করবেন? এখন টোয়েন্টি নাইন থাউজেন্ড পাউন্ড লাগে বউ বা জামাই আনতে। এখন যদি আপনার এক পাউন্ড শর্ট থাকে, ভিসা অ্যাপ্লিকেশন রিফিউজ করে, আপনি তো অ্যান্টি ক্লিয়ারেন্স অফিসারকে দোষ দিতে পারবেন না।
তাজ ভাই, আপনার সুরে আমি বলবো এইসব জায়গায় মানবিক হওয়া দরকার। এইখানে এআই কাজ করবে না, এখানে পয়েন্ট বেস কাজ করবে না, এইসব জায়গায় মানবিক না কেন তাজ ভাই? আপনার থেকে যে ট্যাক্স নিচ্ছে, আপনি তো ওই এমপ্লয়ার্স ট্যাক্স দিচ্ছেন তাজ ভাই।
না নাসিব ভাই, এখানে
আপনি
নাসিব ভাই, এটা এই জন্য আমি বলছি এটা মিটিগেট করা যাবে। It's not going to be a problem, but what I am saying, আইনের যেটা criteria, the law is law.
G জি তাজ ভাই, এরপরেরটায় আসেন। এবার কি করলো? ইউনিভার্সাল ট্যাক্স ক্রেডিট নিয়ে বিদেশে যাবেন, আপনাকে ধরে ফেলবে যে তুমি ইউনিভার্সাল ট্যাক্স ক্রেডিটে আছো, তুমি পরিপূর্ণভাবে বেনিফিট নিচ্ছ, তুমি বিদেশ যাওয়ার টাকা পাইলা কই?
সুতরাং পারমিশন নিতে হবে। এবং তাদের জন্য নাম কি করেছে? Intensive work search group. তোমরা ইন্টেন্সিভ ওয়ার্ক সার্চ গ্রুপে আছো, তুমি কিভাবে করে বিদেশ যেতে পাও চাও, তোমাকে আমি আটকাবো, ওই টাকা কই পাইলা, হিসাব দাও, কেমন করে গেলা। তাজ ভাই, আমাদের লোকরা তো এটা আটকা পড়বে, বেনিফিট ফ্রড হয়ে যাবে তাজ ভাই। আচ্ছা, হাসেন না তাজ ভাই, হাসেন না।
দর্শক, এগুলা তো সব আপনারা বুঝতেছেন। এখন আমি এখানে বলার কিছু আছে নাশিদ ভাই? বলার কিছু আছে নাশিদ ভাই?
আছে তাজ ভাই, তারা কাজ খুঁজেন।
না না, কাজ খুঁজেন। এখন অনেকে তো ইন্টেনশনালি কাজই দেখাইবে না, বুঝছেন নি? এটাই হচ্ছে কি সমস্যা, বুঝছেন নি?
হ্যাঁ, এটা এটাই অসুবিধা, এটাই অসুবিধা।
আমি হাসতেছিলাম ওই কারণে নাশিদ ভাই, আমাদেরই এক মিউচুয়াল ফ্রেন্ডের ওয়াইফ ইউকেতে আসছেন এবং একদিন আমাকে উনি ফোন দিয়ে বলেন যে ভাই এই কোন দেশে আসলাম, এখানে পুরুষরা শুধু দিনের বেলা কিচ্ছু করে না, ঘুমায়, আর সন্ধ্যার সময় কাজে যায়, আবার বারোটার পরে আসে। তে ওরা কখন কি কাজ করে জিও করে, আর সরকারে নাকি কি টাকা দেয়, এইটা দিলে আর কাজ করা লাগে না। কি এই এই দেশটা কিভাবে চলে?
না, না, আরো বলছে বাসাগুলা ছোট, বাথরুম কম।
আচ্ছা, ওইগুলা তো নাশিদ ভাই আমরা গেলাম না, বাট এই এইটা তো আপনারা বুঝতেছেন দর্শক।
<chuckles>
এবং আমাদের একজন জাজ ছিলেন নিউপোর্টে, মিস্টার হার্ট ছিলেন, উনি হয়তো রিটায়ারমেন্টে চলে গেছেন, আল্লাহ জানি না উনি বেঁচে আছেন কিনা। তো অনেক সময় ভালো জাজ ছিলেন, বলতেন আমাকে, মিস্টার শাহ, এই ইন্ডিয়ান রেস্টুরেন্ট গুলা ওই বুথ চালায় রাতের বেলা, এগুলায় কোনো স্টাফ আসে না, এগুলার সব স্টাফ হচ্ছে কি বুথ, কারণ এখানে কোনো ফুল টাইম কাজের মানুষ নাই। কিন্তু এত বড় রেস্টুরেন্ট চলে কিভাবে এত লিমিটেড স্টাফ দিয়ে? সেকেন্ডলি আরেকজন জাজ আছেন আমাদের ব্র্যাডফোর্ডে নাসিদ ভাই, উনি কিন্তু এখনো বসেন। তো উনি বলেন, মিস্টার শাহ, আমি এই ব্র্যাডফোর্ডে দীর্ঘদিন থেকে আছি, সন্ধ্যার পরে সবাই ট্যাক্সি চালায়, রেস্টুরেন্টে কাজ করে, এবং এগুলা কোথা থেকে টাকা আসে, কেন ব্যাংকে টাকা আসে না, সবাই কেন বেনিফিটে, এগুলা আমি সব জানি। এখন আমি কি করতাম?
প্রিয় দর্শক, ডিপার্টমেন্ট অফ ওয়ার্ক অ্যান্ড পেনশন থেকেই বলেছেন, কেউ যদি এই ইউনিভার্সাল ট্যাক্স ক্রেডিটে থাকেন এবং ইন্টেন্সিভ ওয়ার্ক সার্চ গ্রুপে থাকেন, আপনারা যদি বিদেশে যান পরিপূর্ণ অর্থের হিসাব এবং বিদেশ যাওয়ার পারপাস বলতে হবে, তাহলে এটাকে বেনিফিট ফ্রড বলা হবে এবং আপনাকে তিনশো পঞ্চাশ থেকে পাঁচ হাজার পর্যন্ত জরিমানা করা হবে।
দর্শক
এবং ইউনিভার্সাল বন্ধ হয়ে
দর্শক এটা সিচুয়েশনটা হচ্ছে কি লোক, ভেরি টাফ টাইম অ্যাহেড। এখন আপনি এই যে সামার আসছেন, আপনি বেনিফিটে আছেন, আপনাকে বেসিক একটা পয়সা দিতেছে to maintain yourself and your children. এখন আপনি যদি বাংলাদেশে হলিডে যান আপনার পাঁচ বাচ্চাকে নিয়ে, আপনি কোনোদিনই কাজ করেন না, পাঁচটা টিকেটের দাম তো সামার টাইমে নাশিদ ভাই ছয় সাত হাজার পাউন্ডের নিচে হবে না।
জি, জি।
তো আপনি টাকাটা কই পাইলেন? এবং হলিডেতে যাওয়ার সাথে তো মেসেলেনিয়াস অনেক এক্সপেন্সেস থাকে। So where is the explanation for this? তো ওইটা হচ্ছে কি একটা জিনিস নাসিদ ভাই।
অ্যাবসোলিউটলি।
এবং আপনারা যারা ফি ওয়েভারের অ্যাপ্লিকেশন করেন, অনেক সময় আমাদের সাথে রাগ করেন আপনারা, আমরা বলি যে ভাই ভিজিট বাংলাদেশে এখন যাইয়েন না, পরে যাবেন, বা বাংলাদেশে ভিজিটে গেছেন টাকা কই থেকে পাইছেন, কারণ ওরা তো ওই ইনফরমেশন গুলা চাইবে এবং আমরা হাইডও করতে পারবো না, প্রোভাইড করতে হবে। মানে আপনি গিয়ে বাংলাদেশ থেকে হলিডে করে আসলেন তিন মাস আগে উইথ your family, এখন আপনি তিন মাস পরে বলতেছেন আমি ফি এফোর্ড করতে পারবো না, আমাকে ফি ওয়েভার দেও। অফকোর্স তাদের কিন্তু রিজন আছে to ask this question Nasid ভাই। এখন তো অথরিটির পক্ষে কিছু তো কথা বলতে হবে নাসিদ ভাই, শুধু বদনাম করলে হবে নাকি নাসিদ ভাই?
হ্যাঁ। হান্ড্রেড পার্সেন্ট একমত। হান্ড্রেড
এটা এটা তো আপনারা করতে হবে। এবং I come across one issue recently, যেখানে তারা ইনভেস্টিগেশনে গেছে, গিয়ে এখন দেখা যায় বাচ্চারা কিন্তু সব ব্র্যান্ডের কাপড় চোপড় পরে আসে, বাসা অনেক লাক্সারি। তো আমি রিপোর্টটা দেখছি, দেখার পরে ওই রিপোর্টে ওরা বলছে there is no sign from the outfit of the children, এবং হাউসের যে এনভায়রনমেন্ট দেখে, ডেকোরেশন দেখে, ওইটা কেউ কল্পনাই করতে পারবে না they live on the public funds, so they must have other source of income. We have to accept this Nasid ভাই।
দর্শক সাবধান হন, তাজ ভাইয়ের কথা শুনেন এবং এই ইনভেস্টিগেশন এ পড়েন না, ইনভেস্টিগেশন হলে অসুবিধার সম্মুখীন হবেন।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.